আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ চমৎকার একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো রুই মাছ কাঁচা কলা দিয়ে কোফতা। রুই মাছ এবং কাঁচা কলা দিয়ে কোফতা কারির রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। কোফতা তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কিছু রুই মাছের টুকরো নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। বন্ধুরা, আমি এখন রুই মাছগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি এখানে রাইস কুকারে দিয়ে দিলাম মাছের টুকরোগুলো এবং কিছুটা হলুদ দিয়ে পানি দিয়ে দেব। এমন পর্যায়ে পানিটা দেব যাতে করে মাছটাও সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও সুন্দরভাবে শুকিয়ে যায়। তো বন্ধুরা, এক কাপ পরিমাণ পানি দিয়ে সামান্য কিছুটা হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে এখন আমি রাইস কুকারে সেদ্ধ করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো প্যানেই কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, বলক উঠে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু দেখে চেক করে এরপর আমি ঢাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে এরপর আমি একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাছটাকে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবেই কিন্তু মাছটাও শুকিয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে, মাছটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম গরম থাকা অবস্থাতেই আমি মাছটাকে এভাবে করে একটু ম্যাশ করে নিয়ে সুন্দরভাবে কাটাগুলোকে বেছে নেব। বন্ধুরা, আপনারা চাইলে ঠান্ডা হলেও কিন্তু মাছগুলো থেকে সুন্দরভাবে কাটাগুলো বেছে ফেলে দিতে পারেন। আমি মাছের বড় কাটা, ছোট কাটা এবং সাইডে যে কালো অংশগুলো থাকে সেই অংশগুলো কিন্তু সুন্দরভাবে বেছে ফেলে দেব। বন্ধুরা, একটু সুন্দরভাবে মাছের কাঁটাটা বেছে নেওয়ার চেষ্টা করবেন, যদি বাচ্চা থেকে বড় যারা খায় তাদের যেন কোনো রকমের প্রবলেম না হয়, তাই মাছের কাঁটাটাকে একটু সুন্দরভাবে বেছে ফেলে দিতে হবে। এখন আমি সুন্দরভাবে মাছের কাঁটাগুলোকে একদম ধৈর্য সহকারে সুন্দরভাবে বেছে কাঁটাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা এই কোপ্তা কারিটা তৈরি করতে পারবেন। তবে মাছের পেটের অংশটা না নিয়ে পিঠের অংশ দিয়ে কোপ্তাটা তৈরি করলে খেতে অনেক বেশি টেস্টি হয়, কোপ্তাটাও কিন্তু অনেক ভালো হয়। যেহেতু কাঁচা কলা দিয়ে কোপ্তা তৈরি করব, তো আমি এখানে দুই তিনটা কলা, কাঁচা কলাকে এভাবে করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে আমি এখন কলাটাকে একটু ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আমি এখানে কলাটাকে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কলাটা যখন সেদ্ধ করবেন তার ভিতরে কিছুটা হলুদের গুঁড়ো দিয়েও কিন্তু কলাটাকে ম্যাশ করে নিতে, সেদ্ধ করে নিতে পারেন। এতে করে কলাটা দেখতে আর কালো দেখা যাবে না।
তো আমি কলাটাকে এমনিই শুধু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু কলাটাকেও আমি এভাবে করে হাতে একটু চটকে নিয়ে ম্যাশ করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমার কলাটা সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে এবং আগের থেকে যে আমি মাছের কাটা বেছে মাছটাকে ঝুরি ঝুরি করে রেখেছিলাম সেই মাছের কিমাটা এখন আমি সাথে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে মশলাগুলো ব্যবহার করবেন। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুই চা চামচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। এখানে চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা কাঁচামরিচের কুচি ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট এক চা চামচ। সাথে দিয়ে দেবো আমি এখানে ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা কিন্তু পেঁয়াজ কুচির পরিবর্তে এখানে পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমি এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে এরপর আমি ভালোভাবে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। তার আগে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে আমি তিন স্লাইস রুটি নিয়েছি, পাউরুটি। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আপনাদের হাতের কাছে পাউরুটি না থাকলে এক্ষেত্রে আপনারা এখানে কিছুটা ময়দা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমি এখানে পাউরুটি নিয়ে একটু পানি দিয়ে পাউরুটিটাকে ভিজিয়ে যখন সফট হয়ে এসেছে এরপর তার থেকে পাউরুটি থেকে এভাবে চিপড়ে অতিরিক্ত পানিটা ফেলে দিয়ে এরপর আমি শুধু পাউরুটিটার অংশটুকু নিয়ে নিয়েছি। এভাবে করে প্রতিটা টুকরো থেকে পানিটা চিপে এভাবে করে ফেলে দিয়ে এরপর আমি পাউরুটিটা সাথে দিয়ে দেব। এটা বন্ধুরা বাইন্ডিংয়ের কাজ করবে এবং যখন আমরা কোপ্তাটা তৈরি করব কোপ্তাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। বন্ধুরা এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। হাতে চটকে নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে এরপর আমি কোপ্তা তৈরি করার জন্য সুন্দরভাবে সবগুলো উপকরণকে এভাবে হাতে চটকে সুন্দরভাবে মিক্স করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবেই কিন্তু আমার ভর্তা আমার উপকরণগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে নিয়ে কোপ্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার এবং কিছুটা ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে না থাকায় আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারটা স্কিপ করেছি। এভাবে করে আমি কোপ্তাগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা এই রুই মাছের কোপ্তাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আশা করছি একবার হলেও আপনারা ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। বন্ধুরা, সবগুলো কোপ্তা তৈরি করে নিয়ে এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিছু টিপস ফলো করবেন। আমি একটু এখানে ভুল করে ফেলেছি, আপনারা কিন্তু সেই ভুলটা করতে যাবেন না। এখানে আমি প্রয়োজনের তুলনায় বেশি কিন্তু কোপ্তা দিয়ে ফেলেছি। আপনারা একটু আরও কিছুটা কমিয়ে চুলার আঁচ একেবারে হাইতে রেখে যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেক্ষেত্রে আরও কিছুটা কোপ্তা কমিয়ে দিয়ে এরপর আপনারা কোপ্তাগুলোকে ভেজে নেবেন। তা না হলে খুব বেশি হয়ে গেলে তেলের টেম্পারেচার কমে গেলে কোপ্তাগুলো কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো বন্ধুরা, এখানে আমি অতিরিক্ত কোপ্তা দিয়ে ফেলেছি, নাড়তেও একটু প্রবলেম হচ্ছে, তা আপনারা দুই ভাগে দুই স্টেপে কোপ্তাগুলোকে ভেজে নিতে পারেন। তো আমি এভাবে করে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু প্রয়োজনের তুলনায় একটু বেশি হয়ে গেছে, তেলের টেম্পারেচার কমে যাওয়ার কারণে কোপ্তাগুলো একটু নরম হয়ে গেছে। পরবর্তীগুলো আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, কিন্তু আপনারা যখন ভাজবেন তখন অবশ্যই কিন্তু আরও কিছুটা কমিয়ে দিয়ে চুলার আঁচ হাইতে রেখে এরপর আপনারা কোপ্তাগুলোকে ভেজে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি কোপ্তাগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। একই প্রসেসে বাকি কোপ্তাগুলো ভেজে নেব, তবে সেক্ষেত্রে আমি তেলে কিছুটা কোপ্তা কম দিয়ে কোপ্তাগুলো ভেজে নেব। এখানে আমি গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু স্পেশাল মশলা নিয়েছি। আমি এখানে পেঁয়াজ নিয়েছি দুইটা, কিছু লাল মরিচ, দুইটা টমেটো, বাদাম নিয়েছি আর নিয়েছি কিছু কিশমিশ। এখন আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নেব, স্পেশাল মশলা। আপনারা চাইলে শিলপাটাতে বেটে মশলাটা তৈরি করে নিতে পারেন। গ্রেভিটা তৈরি করার জন্য আমি টমেটো দুইটা, কিছু শুকনো মরিচ এবং বাদাম দিয়েছি কয়েকটা, আর দিয়েছি কিছু কিশমিশ, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ কাঁচা জিরা। আমি আগের থেকে দশ মিনিট আগে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন সাথে দিয়ে দিলাম এবং দিয়ে দিব টক দই। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো টক দই ব্যবহার করব। বন্ধুরা, অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কোপ্তাটা খেতে, কোপ্তার গ্রেভিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম টক দই। দিয়ে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, বাকি কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। বাকিগুলো কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়েছে, যেহেতু আমি বাকিগুলো অল্প অল্প করে ভেজেছি, তেলের টেম্পারেচার কমেনি, সুন্দরভাবে কিন্তু কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই ফাঁকে আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ব্লেন্ডারে মশলাটা করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতে বেটে মশলাটা তৈরি করে নিতে পারেন। এখন আমি গ্রেভিটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি যে কোপ্তা ভেজেছিলাম সেই কোপ্তার তেলটা দিয়ে এখন আমি রেসিপিটা রান্না করে নেব। তো বন্ধুরা, আমি তেল দিয়ে দিলাম, আমি আর এখানে অতিরিক্ত কোনো তেল ব্যবহার করব না। তো সাথে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে হালকা বাদামি কালার করে ভেজে নেব।
নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, এরপর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। আদা রসুনটাকে তেলে একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটাও দূর হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি আগের থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে এরপর আমি সেই ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে কিছুটা পানি দিয়ে এরপর আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি কিছুক্ষণ মশলাগুলোকে একটু ভেজে নিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে নিয়ে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়ি এক চা চামচ দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে একটু ভালোভাবে মেখে নেব এবং ব্লেন্ডারের সেই বাটিটা ধোয়া এক কাপ পরিমাণ পানি দিয়ে এরপর আমি মশলাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা যত ভালোভাবে কষানো হবে গ্রেভিটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে ছেড়ে এসেছে। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি আগের থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে রুই মাছ দিয়ে কোপ্তাটা তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট, আপনাদের পছন্দ মতো যে কোনো মাছের টুকরো দিয়ে কিন্তু আপনারা এই কোপ্তাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছিলাম, টক দইয়ের ব্যালেন্স আসার জন্য আমি এখানে এক চা চামচের মতো চিনি দিয়েছি। অবশ্যই বন্ধুরা একটু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমরা যে টক দই ব্যবহার করেছি সেই টক দইয়ের টক ভাবটা দূর হয়ে যাবে, সুন্দর একটা টেস্ট আসবে। তো কোপ্তাগুলো দিয়ে দিলাম। এখন একটু সাবধানের সাথে নাড়তে হবে, যেহেতু কোপ্তাগুলো এখন অনেকটাই নরম আছে। কোপ্তাগুলো দিয়ে আমি প্যানের দুই সাইডের হ্যান্ডেলটা ধরে একটু ভালোভাবে নেড়ে দিয়েছি যাতে করে তলানিতে লেগে না যায়। তো বন্ধুরা, ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঢাকনাটা খুলে আলতো হাতে আমি একটু হাতলটা দিয়ে নেড়ে চেড়ে কোপ্তাগুলোকে আবার একটু ভালোভাবে নেড়ে দেব, যাতে করে সব সাইডে সমানভাবে কুক হয়ে যায় এবং তলানিতেও যেন লেগে না যায়। একটু খেয়াল করে একটু সাবধানতার সাথেই কিন্তু একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা, নেড়ে দিয়েছি। এখন প্যানের হ্যান্ডেলটা ধরে দুই সাইডে এভাবে করে ধরে কিছুক্ষণ পর পর আমি একটু ধুলিয়ে দেব, যাতে করে তলানিতে লেগে না যায়। সবশেষে কিছুটা কাঁচামরিচ, আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি আর কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই কোপ্তাকারিটা থাকলে গরম ভাতে কিন্তু আর অন্য কোনো রেসিপিরই কোনো প্রয়োজন হবে না।
একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে ভিজিট করার জন্য, এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমি নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।